গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর হামলার ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্তের নাম শেখ হজরত, বাড়ি গোয়ালপোখর থানার বলদিয়া ভাষা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাজ্জাকে আলামকে আগ্নেয়াস্ত্র সাপ্লাই করেছিল এই অভিযুক্ত। এই ঘটনায় অভিযুক্ত শেখ হজরতকে শনিবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। ইসলামপুর আদালতের বাইরে সিসিটিভি ফুটেজের ছবিতে দেখা যায়, ব্রাউন কালারের জ্যাকেট পরে রয়েছে বাংলাদেশের বাসিন্দা আব্দুল হোসেন আবাল। বাইকের মধ্যে বসে রয়েছে শেখ হজরত। পাঞ্জিপাড়া থানার পুলিশ আব্দুল হোসেন আবালকে গ্রেপ্তার করতে না পারলেও অপর অভিযুক্ত শেখ হাজরা থেকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানান।
দেখুন, এটা হলো পাঞ্জিপাড়া কেসে একে ধরা হয়েছে এবং 18/1/25-এ অ্যারেস্ট হয়েছে গতকালই 00:35 আওয়ার্সে বলদিয়া ভাষা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
গোয়ালপোখর থানা।
হ্যাঁ, গোয়ালপোখর থানা। এবং তাকে গতকাল লার্নেড কোর্টের কাছে ফরওয়ার্ড করা হয় এবং তার 10 ডেজ পিসি প্যার চাওয়া হয় আর তরফ থেকে, সেটা লার্নেড কোর্ট 10 ডেজ পিসি প্যারই অ্যালাউ করেছে।
কেন করলো ওকে অ্যারেস্ট?
আর তার বিরুদ্ধে প্রাথমিকভাবে ইনভলভমেন্ট এই কনস্পিরেসিতে পাওয়া যাচ্ছে। তার কনস্পিরেসি হলো ফায়ারিং যেটা হয়েছে পুলিশ পার্সনদের উপরে এবং আসামি সাজ্জাক আলম যে পালিয়ে যাওয়ার পেছনে, সেই কনস্পিরেসিতে তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। অন ফার্দার ইন্টারোগেশন, তাকে যখন ইন্টারোগেশন করা হয়, সেই ইন্টারোগেশন অ্যাডমিট করে যে he was procuring firearms, fire আর্মসটা procure করেছে এবং সাপ্লাই ফায়ার আর্মস করেছে সাজ্জাককে।
কোথায় দিয়েছিল ফায়ার আর্মসটা ওকে?
সেটা এখন তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে সেটা। তার 10 ডেজ পিসি প্যার অ্যালাউ হয়েছে।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.